এটা OnePlus seven Pro battery problem, okay, ওনার কাজ কমপ্লিট। আচ্ছা, আজকে আপনাদের সামনে আমি যে সেটটা নিয়ে এসেছি সেটা OnePlus seven Pro. OnePlus seven Pro এটা প্রবলেম হলো আপনার ব্যাটারি প্রবলেম এবং আপনার এই সাইড বাটনগুলো প্রবলেম। এই কাস্টমারটা আসছে যশোর থেকে, উনি অনেকদিন আগে আমার সাথে কন্ট্যাক্ট করছে। তো ওটা হলো সাইড বাটন, যেটা হলো সীমিত মানে ছোট প্রবলেম। ব্যাটারিটা আমাদের অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের যে অথরাইজ ব্যাটারিগুলো সেটা আপনাদের প্রোভাইড করছি। আর আমরা দেখাচ্ছি কিভাবে ব্যাটারি চেঞ্জ করব এবং বাটনটা কিভাবে কাজ করব। আচ্ছা, আপনি যদি দেখা যাচ্ছে যে আপনি ঢাকার বাইরে আছেন, আপনি সেটটা নিয়ে আসতে পারতেছেন না, সো সেক্ষেত্রে আপনি আমাদেরকে কুরিয়ার সার্ভিস করতে পারেন। কুরিয়ার সার্ভিস করলে আমরা আপনার যেদিন কুরিয়ার সার্ভিস করবেন, আমাদের নিয়ম হলো তিন দিনের ভিতরে আপনাকে ডেলিভারি দেবো, মানে আসা যাওয়া সব কিছু মিলে। তো আপনি যদি আমাকে আজকে পাঠান, আমি কালকে পাবো। কালকে পেয়ে আমি কালকেই আপনাকে সেটটা খুলে আপনাকে জানাই দেবো যে আপনার সেটা এই প্রবলেম, এত টাকা খরচ পড়বে। আপনি যদি আমাদের সাথে এগ্রি হন তাহলে আপনার কাজটা করে আমরা বিকালবেলা আপনাকে পাঠিয়ে দেবো, আপনি পরের দিন পাবেন। দেখেন আমি ব্যাটারিটা লাগাই দিচ্ছি, লাগাচ্ছি এখন ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, পাওয়ার সুইচটা ওকে, ওনার কাজ কমপ্লিট। এই যে সেটটা অন হয়ে গেছে। ওনার সেটটাকে অনও হইতো না, জাস্ট ওনার এই ব্যাটারির কারণে। তারপরে আমি কিউসি করে, আমাদের মেশিন আছে বা সেগুলো দিয়ে কিউসি করে ওনাকে বলছে যে ব্যাটারি প্রবলেম, উনি বলছে যে ঠিক আছে ব্যাটারি চেঞ্জ করে দেন। তো ব্যাটারি চেঞ্জ করে দেখেন ওকে।